আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ইউটিউব এর কলিজার ভাই ও বোনেরা, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না যে আসলে কিভাবে দুই থেকে তিন মিনিটে আপনাদেরকে প্রতি ঘন্টায় বা দুই থেকে তিন মিনিটেও কিন্তু আপনাদের প্রতিদিন পাঁচ থেকে দশ জন বা ঘন্টায় দুশো থেকে তিনশো জন ফলোয়ার আনা যায়। এই নিয়ে অনেকেই কিন্তু আপনাদেরকে অনেক ভিডিও দেখিয়েছে, এভাবে করলে কিন্তু আপনাদের ফলোয়ারটা দ্রুত বেড়ে যাবে। আসলে আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কিন্তু এই লজিকটা যদি ব্যবহার করতে পারেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের ফলোয়ারটা বেড়ে যাবে দুই থেকে তিন মিনিটের ভিতরে। আপনাদের দুই থেকে তিন মিনিট বা দুই তিন ঘন্টার ভিতরেও কিন্তু আপনারা দুশো থেকে পাঁচশো ফলোয়ার আনতে পারেন এবং এত পরিমাণ ফলোয়ার আনতে পারবেন যে ফলোয়ারগুলো দিয়ে আপনারা কিন্তু ভালো ভালো জায়গা পৌঁছাতে পারেন। এই নিয়ে অনেক ইউটিউবার, অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভালো ভালো ভিডিও তৈরি করেছে। আসলে ইউটিউব হচ্ছে যারা বেশি চাপা মারতে পারে, যাদের কথার রস বেশি আছে, তাদেরকে সবাই বেশি ভালোবাসে। আসলে প্রকৃত কথা হচ্ছে এই যে দেখেন, ইউটিউব হোক আর ফেসবুক হোক, ইউটিউবের যদি কোনো লিঙ্ক আপনার থেকে আপনার লিঙ্কটা যদি অন্য কোনো জায়গায় যদি আপনি শেয়ার করে দেন, অন্য কোনো জায়গায় যদি সেই লিঙ্কটা যদি আপনি শেয়ার করে দেন, তাহলে কিন্তু ইউটিউবের যে অ্যালগোরিদম সেটা কিন্তু রোবট, এই রোবট কিন্তু এটা সুন্দরভাবে বুঝতে পারে। আপনারা ভুলেও কখনো এই কাজটি করবেন না যে আপনাদের যে রোবটের যে অ্যালগোরিদম আছে আপনাদের কি করবেন না। ওনারা বারবার বলে যে আপনার একটা ভিডিওতে ফরইতে রয়েছে, এই ভিডিওটা যদি আপনারা কপি লিঙ্ক করে কপি লিঙ্ক করে যদি হোয়াটসঅ্যাপের যদি বড় গ্রুপ থাকে বা ক্রোম ব্রাউজারে তারা নিয়ে যাবে। ক্রোম ব্রাউজারে নিয়ে যাওয়ার পরে কি করবে, ক্রোম ব্রাউজারে বড় বড় যে গ্রুপ রয়েছে, অর্থাৎ আপনি আমাকে ফলো করলেন, আমি আপনাকে ফলো করলাম, অর্থাৎ কি হলো, আমি আপনাকে ভালোবাসা দিলাম, আপনি আমাকে ভালোবাসা দেন, অর্থাৎ give and take, give and take কিন্তু ইউটিউবে চলে না। ইউটিউবে এই ধরনের জিনিস সম্পূর্ণ কিন্তু বেআইনি। এতে করে কি হবে, আপনারা যে অর্গানিক যে ফলোয়ার পাচ্ছেন তারা কিন্তু কখনো আপনার ভিডিওতে লাইক কমেন্টস করবে না। আমাদের দরকার প্রকৃতভাবে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করা, সুন্দর সুন্দর পরিবেশ তৈরি করা, যাতে করে একজন ভাই একজন বোন আমাদের ভিডিওটি ভালো একটা জায়গায় পৌঁছে দিতে পারে। কিন্তু আমরা কি করি, ওনাদের যে ভুল ভাল একটা কি করবে, স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিবে আপনার এই ভিডিওটা। আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে লেখ ক্যাস্টল ওয়াল লিখে যদি সার্চ দেন সেখানে একটা গ্রুপ আসবে। এরকম ফেসবুকের গ্রুপ রয়েছে, ইউটিউবের গ্রুপ রয়েছে, এরপরে ইমুর গ্রুপ রয়েছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি কিন্তু গ্রুপ রয়েছে। এসব গ্রুপে ঢুকে যদি আপনার লিঙ্কটা দিয়ে দেন, অর্থাৎ আপনি তাকে লাইক করলেন, সে আপনাকে লাইক করলো, অর্থাৎ গিভ অ্যান্ড টেক হয়ে গেল। পরবর্তীতে টাইমে কিন্তু আপনার ফলোয়ারটা কিন্তু এই টাইমে কিন্তু ঠিকই বেড়ে গেল, কিন্তু অন্য টাইমে কিন্তু আপনার ওনার যারা যারা লাইক করছে, যারা কমেন্টস করছে, যারা শেয়ার করছে, তাদের দ্বারা কিন্তু আপনি বিন্দু মাত্র উপকার পাবেন না। এই ধরনের কাজ থেকে সম্পূর্ণ আপনারা দূরে থাকবেন। দূরে থাকলে কি হবে, আপনার এত পরিশ্রম করে, আপনি এত পরিশ্রম করে যে আপনার ইউটিউব চ্যানেলটা দাঁড় করাতে চেষ্টা করতেছে, এটি কিন্তু বিফলে চলে যাবে। এই বিফল থেকে বাঁচাতে হলে অবশ্যই আপনাদেরকে সঠিক কন্টেন্ট আপডেট করতে হবে, সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়ম যদি আপনারা জানতে পারেন তাহলেই কিন্তু আপনাদের জীবনটা সাকসেস, তাহলে কিন্তু আপনারা সাকসেস হতে পারবেন, অন্যথায় কিন্তু আপনারা সাকসেস হতে পারবেন না। আমি সবাইকে করজোর হাত অনুরোধ করে বলছি, আপনারা কখনো আপনাদের ভিডিওর লিঙ্কটা অন্য কোনো জায়গায় শেয়ার করে দেবেন না। অন্য কোনো জায়গায় যদি আপনারা শেয়ার করে দেন তাহলে কিন্তু আপনারা ইউটিউবের জন্য মনিটাইজেশন আবেদন করবেন, তখন কিন্তু আপনাদের বড় ধরনের সমস্যা হবে। এই ধরনের সমস্যা থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে। ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ইনশাআল্লাহ আপনার কন্টেন্ট যদি ভালো হয়, আপনার ভয়েসটা যদি ভালো হয়, আপনার কথা যদি ভালো হয়, অবশ্যই ইনশাআল্লাহ একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়ে যায়, একটা ভিডিও থেকে কিন্তু আপনি এক হাজার না পঞ্চাশ হাজার পর্যন্ত আপনি সাবস্ক্রাইবার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এমন এমন কন্টেন্ট তৈরি করেন, ইনশাআল্লাহ সঠিক সময় ইনশাআল্লাহ আপনি ভালো পথে চলতে পারবেন। আর যদি কোনো দাদা ভাইয়ের আমার ভিডিওটি ভালো লেগে থাকে, কথা যদি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে নতুন নতুন কন্টেন্ট তো অবশ্যই আমি দেবো। সত্যের পথে থাকতে চাই, মানুষকে ভালোবাসা দিতে চাই, সে ভালোবাসা দিয়েই কিন্তু সামনের দিকে এগিয়ে চাই। যদি আমার ভিডিওটি, আমার কথা যদি ভালো লেগে থাকে, অবশ্যই দাদা ভাই ওই ধরনের কাজ থেকে আপনারা দ্রুত বিরত থাকবেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গুড বাই, আল্লাহ হাফেজ।